7/8/2025। হ্যাঁ, 25 সালের নিউ কন্টেনার, একমাত্র অরিজিনাল ব্যাটারির মাঝে আপনারা এরকম, আমরা তামজিদ এন্টারপ্রাইজ লিথিয়াম ব্যাটারি, আমরা অনেক লিথিয়াম ব্যাটারি বিক্রি করেছি। এটা হলো 64 ভোল্ট 184 এম্পিয়ারের ইলং কোম্পানির লিথিয়াম ব্যাটারি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলাম। তো আমাদের কাছে আজকে অনেক স্টক ব্যাটারি চলে এসেছে, পলের অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি। আপনারা যারা ভাবছেন যে লিড অ্যাসিড ব্যাটারি লাগাইবেন, অনায়াসে এক সেট এই অরজিনিয়াল পলের কিন পাওয়ার ব্যাটারিটা আপনারা ব্যবহার করতে পারেন, যা এই এক ব্যাটারি দিয়ে আপনার দীর্ঘস্থায়ী আপনার ব্যবহার করতে পারবেন। তো আপনাদের সামনে আজকে আমি এই ব্যাটারিটা কার্টুন খুলে ব্যাটারিটা কিরকম হয় তা আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব, ধৈর্য ধরে দেখবেন। আমরা প্রথমেই দেখেন এই যে ব্যাটারিটা আমরা আনবক্স করছি। এটা কিন্তু এই যে নতুন স্টাইল, কিন্তু নতুন নতুন কার্টুনের এরকম এরকম সিস্টেম। হ্যাঁ, যাই হোক, আপনাদের সামনে আজকে আমি ব্যাটারিটা কার্টুনটা খুলছি। তো আপনাদের সামনে ব্যাটারিটা নতুন যে 25 সালে যে কিন পাওয়ার ব্যাটারিটা, এটার আসলে কতটুকু ওজন বা কিরকম ব্যাটারি আপনারা জানেন যে কিন পাওয়ার ব্যাটারি কিন্তু এখনো মার্কেটে আছে। তো আসলে অনেকেও চিনে না যে অরিজিনাল কোনটা বা কপি কোনটা। তো আপনারা দেখেন, প্রথমত এই ব্যাটারিটা আপনার আমাদের কাছে কিন্তু আজকে আসছে। আজকে তারিখ হলো 8/8/2025। তা কালকে যেহেতু মানে আজকে যেহেতু সকালে আসছে, তারিখ কিন্তু কালকের 7/8/2025। হ্যাঁ, তো প্রথমে দেখেন আমাদের যে বর্তমান যে কিন পাওয়ার ব্যাটারি, এখানে দেখেন কত সুন্দর একটি আমরা কন্টেনার। হ্যাঁ, এটা কিন্তু 2025 সালের নিউ কন্টেনার। আর এটা নিচেরটা বলি আমরা কন্টেনার, উপরেরটা বলি টপ কভার। তো একমাত্র অরিজিনাল ব্যাটারির মাঝে আপনারা এরকম মুখগুলা পাইবেন। হ্যাঁ, আর এখানে যে সীসার এরকম দুইটা পাবেন, ঠিক আছে। আর এখানে এটা কিন্তু আপনার পলের যে মানিকগঞ্জ ফ্যাক্টরি আছে, JBDY, হ্যাঁ JBDY লেখা। আর আরেকটা ফ্যাক্টরি ছিল নরসিংদী পলাশ, এখানে লেখা থাকতো সিনিয়ন লেখা থাকতো, কিন্তু এই ফ্যাক্টরিটা এখন বন্ধ আছে। তো দেখেন, আর বিষয় হলো কি, আপনার এখানে দেখেন, এখানে কোথায় করে লেখা আছে এখানে কিন পাওয়ার। আর পলের অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি কিন্তু 160 এম্পিয়ার হয়। আর এই যে এখানে এখানে এই যে কিন পাওয়ারের যে একটা মানুষের ছবি ছিল, এখনো কিন্তু ছবিটা এরকম ভাবে আছে। হ্যাঁ, আর এরকম দেখেন এই যে টপ কভারটা কন্টেনারটা কিন্তু এরকম সিস্টেম।
ভাই, এই ব্যাটারিতে কত কিলো মাইলেজ পাবে একজন অটো ড্রাইভার
আপনার এই ব্যাটারিতে যদি একটা ভালো একটা গাড়ির মাঝে লাগানো যায়, সেই ক্ষেত্রে আপনার অনায়াসে এই ব্যক্তিটা 120 থেকে 140 কিলোমিটার মতো ব্যবহার করতে পারবো।
এবং কতদিন এই ব্যাটারিটা ব্যবহার করতে পারবে?
আমরা সাধারণত 6 মাস গ্যারেন্টি দেই। আর এই ব্যাটারিটা দেখা যায় আপনাকে 15 থেকে 18 মাস অনায়াসে ব্যবহার করতে পারবো। অনেক সময় দেখা যায় যদি ভাগ্য ভালো হয়, যদি মেনটেনেন্স যদি ভালো করতে পারে, সেই ক্ষেত্রে 2-2.5 বছরও একটা মানুষ ব্যবহার করতে পারে। আপনারা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তের থেকে আমাদের কাছ থেকে নেন, আপনারা অনলি 3,000 টাকা বিকাশ করবেন। আমরা বিকাশের পরবর্তীতে আমরা এই ব্যাটারিগুলা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে আপনাদের জেলায় পৌঁছে দিব। পৌঁছে দেওয়ার পরে আপনার বাদ বাকি টাকা দিয়ে প্রথম ব্যাটারি খুলে চেক করে দেখবেন, দেখার পরে দিয়ে আপনারা বাদ বাকি টাকা দিয়ে আপনারা ব্যাটারি উঠায় নিয়ে নেবেন। আর আমাদের কাছ থেকে কুরিয়ারে নিতে গেলে আপনারা অ্যাসিড ছাড়া নিতে হবে। আর আমরা আসলে এই ব্যাটারিটা আপনারা 4 পিস 5 পিস যা যত পিস প্রয়োজন, কেউ যদি ব্যবসা করার জন্য 50 পিসও নিতে চা আমাদের কাছ থেকে নিতে পারবো। দেখেন আমাদের কাছে স্টক কিন্তু অনেক স্টক আছে, হ্যাঁ অনেক স্টক আছে আমাদের কাছে। শুধু খালি পানির ব্যাটারি না, মানে লিড অ্যাসিড ব্যাটারি না, আমাদের কাছ থেকে যারা আপনারা চাচ্ছেন লিথিয়াম ব্যাটারি নেবেন, আপনারা জানেন যে আমরা তামজিদ এন্টারপ্রাইজ লিথিয়াম ব্যাটারি, আমরা অনেক লিথিয়াম ব্যাটারি বিক্রি করেছি। এটা হলো 64 ভোল্ট 184 এম্পিয়ারের ইলং কোম্পানির লিথিয়াম ব্যাটারি। আপনারা আমাদের কাছ থেকে ইলং কোম্পানির লিথিয়াম ব্যাটারি নেবেন। এখানে ডিজিডিসি ব্র্যান্ডের 64 ভোল্ট 140 এম্পিয়ার প্লাস। আপনারা এই ব্যাটারিতে 180 থেকে 200 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন। আর এই ব্যাটারিতে 130 থেকে 150 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন। আর আমাদের কাছে আপনারা জানেন যে পলের কিন পাওয়ার ব্যাটারি যেরকম জনপ্রিয়, লিথিয়াম কিনিয়ার ব্যাটারি এরকম জনপ্রিয়। কিনিয়ার ব্যাটারি কিন্তু আমাদের কাছে এই যে কার্টুনের মাঝে আছে। পলের অরজিনিয়াল কিন পাওয়ার ব্যাটারি বা লিথিয়াম ব্যাটারি যারা যার যত পিস প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবে। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। এছাড়াও যারা আমাদের কাছ থেকে অরিজিনাল চায়না গাড়ি নিতে চান, আমাদের কাছে চায়না গাড়ি আছে। আপনারা অবশ্যই যারা গাড়ি কিনতে চান আমাদের শোরুমে আসবেন, আইসা 10টা 5টা দেখে তারপরে একটা গাড়ি নেবেন। আর যদি ব্যাটারি নিতে চান তাহলে আমাদের কাছ থেকে অনলাইনে আপনারা অর্ডার করতে পারেন। আর আমি প্রত্যেকটা দাম আসলে বলছি না, এটা দামও আমি বলছি না, আসলে দামটা বললে অনেক সমস্যা হয়। কারণ কি, আজকে যদি আমি বলি যে 5টা ব্যাটারির দাম 70,000 টাকা, দেখা যাবে এক সপ্তাহ পরে 65,000 টাকা আয় পড়বো অথবা 75,000 টাকা এসে পড়বো। সেই ক্ষেত্রে দামটা বললে সমস্যা। অবশ্যই আপনারা দামটা ফোনে জেনে নেবেন। 1 মিনিট আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারে, এই নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে তারপর দামটা জেনে নেবেন। তো আশা করি আপনারা যারা অরিজিনাল ব্যাটারি নিতে চান ফোন দিবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।